সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো চোদ্দো তিন দু হাজার পঁচিশ আর দিনটা আজকে শুক্রবার। আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল ছটা তেরো। আমি বজবজ থেকে সাইকেল নিয়ে চলেছি বারুইপুরের উদ্দেশ্যে এবং বিবিরহাটের মোড় থেকে সোজা আমতলার মোড়ের উদ্দেশ্যে যাচ্ছি। তো পথের এক জায়গায় আমি দাঁড়িয়েছি, সেই যে সেই রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে সকালবেলা দেখাবার চেষ্টা করছি। আমতলার যেটা চড়িয়াল থেকে রাস্তাটা শুরু হয়েছে সোজা আমতলার অবধি চলে গেছে এবং বিবিরহাটের মোড় থেকে যেটা আমতলা অবধি চলে গেছে, এক জায়গায় দাঁড়িয়ে আমি রাস্তার ছবিটা তোমাদের দেখা দেখাচ্ছি। রাস্তায় পাইপ লাইনের বা কারেন্টের বৈদ্যুতিক কাজ হওয়ার ফলে রাস্তার কী যে অবস্থার হালে ছবিটা তোমাদের সেই দেখাবার চেষ্টা করছি। বিবিরহাট থেকে আর আমতলা অবধি রাস্তার মান খুবই খারাপ, এতটাই খারাপ যে বাইক কি বড় গাড়ি কি ছোটো ছোটো যানবাহনের পক্ষে খুব একটা উপযোগী বলা চলে না। এবং সেই যে ছবিটা, রাস্তার ছবিটা আমি সকালবেলার, আজকের দিনটা হচ্ছে দোল পূর্ণিমা, তো দোল পূর্ণিমা সকালবেলার আমি সাইকেল নিয়ে বজবজ থেকে বেরিয়ে পড়েছি, আমতলায় যাচ্ছি। আমতলার মোড় থেকে এবারে যাব বারুইপুরের উদ্দেশ্যে এবং সেই পথের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, কতটা খারাপ অবস্থা রাস্তার। এবং তোমাদের তোমাদেরকে না দেখালে আজকে ছুটির দিনে ফাঁকা একদম রাস্তাঘাট, যেহেতু আজকে দোল পূর্ণিমা আছে, মানুষের প্রয়োজন ছাড়া মানুষ বাইরে বেরোবে না, যে যার ঘরেই থাকবে। তো আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি এবং সেই রাস্তার ছবিটা সকালবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি, যেটা বিবিরহাটের মোড় থেকে আমতলা চলে গেছে রাস্তার ছবিটা, কতটা খারাপ অবস্থা রাস্তার। যা সাইকেল বলো, বিশেষত সাইকেল সাধারণ মানুষ যেটা খুব ব্যবহার করে এবং সেই সাইকেল নিয়ে খুব একটা উপযোগী বলা চলে না। এবং সেই রাস্তার ছবিটা সকালবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি এবং সেই সঙ্গে সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, সেই গাড়িরও ছবিটা দেখাচ্ছি। এখানে সেই রাস্তা সারাইয়ের কাজ চলছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, সেই সকালবেলার ছবিটা বিবিরহাটের মোড় থেকে আর আমতলা যাওয়ার পথের ছবিটা সকালবেলা তোমাদের সামনে আমি রাখার চেষ্টা করলাম। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো আজকের হচ্ছে দোল পূর্ণিমা, সবার দিনটা আজকের ভালোভাবে আনন্দ সহকারে উদযাপন করুন, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তার কি অবস্থা, রাস্তার কি হাল হয়ে আছে।
রাস্তার সংস্কারের কাজ চলছে এবং চারিদিকে পাইপ লাইনের কাজ চলছে। এখানে ব্যারিকেড দেওয়া আছে, তোমরা দেখো একবার ছবিটা। আর বাম দিকে যে রাস্তাটা চলে গেছে সেই আমি ছবিটা দেখাচ্ছি সোজা পৈলানের দিকে। এই যে মোড়ের যে ছবিটা সোজা পৈলানের উদ্দেশ্যে চলে গেছে, আর আমি যাব সোজা আমতলার মোড়ের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমি যতটা পেরেছি রাস্তার ছবিটা বিবিরহাটের মোড় থেকে আর আমতলার মোড় খুবই রাস্তার অবস্থা খারাপ, কেন একবার যদি বৃষ্টিপাত হয় তো সাধারণ মানুষের যাতায়াতের খুবই অসুবিধা হবে। এই তথ্যটা আমি সবার কাছে রাখার চেষ্টা করলাম।